আসসালামু আলাইকুম, matrimonial dot com dot B D পরিবারের পক্ষ থেকে আমি অর্পিতা চলে এসেছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা নিয়ে আপনাদেরকে বলতে যাচ্ছি। আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা হচ্ছে আমাদের প্রাইভেট matchmaking বা আমাদের অফলাইন সার্ভিস। আপনারা আমাদের যারা অ্যাপসটা ইউজ করছেন তারা আমাদের অ্যাপসে লগ ইন করার পর এখানে চার নাম্বার যে লোগোটা দেখতে পারবেন, আপনার চার নাম্বার লোগোতে গিয়ে ক্লিক করলে এখানে কিন্তু অ্যাসিস্টেড সার্ভিসের পুরো ডিটেলসটা কিন্তু পেয়ে যাবেন। এখানে আপনাদের অ্যাসিস্টেড সার্ভিস সম্পর্কে বলা আছে এবং এখানে কিন্তু একটা ভিডিও ক্লিপও আছে, ভিডিও ক্লিপটা আপনারা শুনে নিতে পারছেন। তাছাড়া আমি আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের অ্যাসিস্টেড সার্ভিসে আমাদের চারটা প্যাকেজ আছে। একটা হচ্ছে পাঁচ হাজার টাকার প্যাকেজ, দশ হাজার টাকার প্যাকেজ, বিশ হাজার টাকার প্যাকেজ এবং এক লাখ টাকার প্যাকেজ। আপনারা যারা পাঁচ হাজার টাকার প্যাকেজের সম্পর্কে জানতে চাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বেসিক প্যাকেজ। এই প্যাকেজে আপনি কিন্তু দুইটা বায়োডাটা পাবেন এবং আমরা টাইম ডিউরেশন যেটা নিয়ে থাকি পাঁচ থেকে ছয় মাস। এছাড়া আপনারা হচ্ছে এখানে এক্সপ্রেস ইন্টারেস্ট পাবেন, পাঁচটা গ্যালারি ফটো আপলোড করতে পারবেন, আপনারা পাঁচটা কন্ট্যাক্ট ইনফো ভিউ করতে পারবেন। তারপর আপনারা স্ট্যান্ডার্ড প্যাকেজটা যদি অ্যাভেল করতে চান, এটা হচ্ছে দশ হাজার টাকার একটা প্যাকেজ। এটা আপনার সময় পাবেন হচ্ছে ছয় মাস এবং আপনারা পাঁচটা বায়োডাটা পেয়ে যাবেন, পঞ্চাশটা এক্সপ্রেস ইন্টারেস্ট পাবেন, দশটা গ্যালারি ফটো আপলোড করতে পারবেন, দশটা কন্ট্যাক্ট ভিউ করতে পারবেন। আর এক্সপ্রেস যে প্যাকেজটা আছে সেটা বিশ হাজার টাকার, সেক্ষেত্রে আপনারা তিন মাস সময়ের মধ্যে পাঁচটা বায়োডাটা পাবেন, আপনারা পঞ্চাশ জনকে ইন্টারেস্ট দিতে পারবেন, দশটা গ্যালারি ফটো আপলোড করতে পারবেন, দশটা কন্ট্যাক্ট ভিউ করতে পারবেন। এছাড়া আমাদের রয়্যাল যে প্যাকেজটা আছে সেটা হচ্ছে এক লাখ টাকার, সেখানে আপনারা তিরিশটা বায়োডাটা আমরা আপনাকে প্রোভাইড করব এবং এক বছর সময় নিয়ে থাকি। তাছাড়া আপনারা একশো জনকে ইন্টারেস্ট দিতে পারবেন, পঞ্চাশটা গ্যালারি ফটো আপলোড করতে পারবেন, একশোটা ভয়েস মেসেজ করতে পারবেন। আপনারা যদি এই প্যাকেজগুলো নিতে চান, একটা কোশ্চেন আসতে পারে যে আমাদের অ্যাসিস্টেড সার্ভিসটা আমরা কিভাবে দিয়ে থাকি। অ্যাসিস্টেড সার্ভিসের ক্ষেত্রে আমরা হচ্ছে আপনাদের রিকোয়ারমেন্টের সাথে রিকোয়ারমেন্ট ম্যাচ করি seventy to eighty percent. Match করার পর যাদের সাথে আপনাদের ম্যাচ হয় তাদের সাথে আমরা কন্ট্যাক্ট করে যদি তারা ইন্টারেস্টেড থাকে সেক্ষেত্রে আমরা দুই পক্ষকে নাম্বার, বায়োডাটা এবং ছবিগুলো প্রোভাইড করে থাকি এবং তাদের সাথে আপনারা কন্ট্যাক্ট করে থাকবেন। আমাদের এই অ্যাসিস্টেড সার্ভিস কিন্তু একদম অফলাইন একটা প্যাকেজ। এক্ষেত্রে আপনাদের কোনো কিছুই আমরা অনলাইনে দিয়ে থাকি না বা অনলাইনে স্প্রেড করি না, এটা পুরোপুরি অফলাইন একটা প্যাকেজ এবং অফলাইনেই আমরা কাজ করে থাকি। আপনি যদি আমাদের অ্যাসিস্টেড সার্ভিস গ্রহণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আপনারা আমাদের এজেন্টদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বা আমাদের অ্যাসিস্টেড সার্ভিসের যে রিকোয়েস্ট কল আছে সেখানে কল করতে পারেন। এছাড়া আপনারা যদি মনে করেন যে আপনারা আমাদের সামনে সরাসরি এসে কথা বলে আমাদের কাছ থেকে প্যাকেজটা অ্যাভেল করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা আমাদের মোহাম্মদপুর ব্রাঞ্চের যে অ্যাড্রেসটা আছে সেখানে চলে আসতে পারেন এবং সেখানে আমরা রবিবার থেকে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত অ্যাভেলেবেল থাকি এবং আপনারা এই টাইমের মধ্যে এসে আমাদের সাথে সরাসরি কথা বলে প্যাকেজটা অ্যাভেল করে নিতে পারেন এবং অ্যাসিস্টেড সার্ভিসের মাধ্যমে কিন্তু আপনি আপনার জীবনসঙ্গী খুব সহজে খুঁজে পাচ্ছেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের matrimonial পরিবারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।